আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আপনাদের এই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। প্রিয় দর্শক, আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো, একজন অভিজ্ঞ খামারি কিভাবে উনি লসের সম্মুখীন হয়েছে, কিভাবে গাভীগুলোর রোগ বালাই বিভিন্ন সম্বন্ধে আলোচনা করব। তেমনই একজন প্রান্তিক পর্যায়ের খামারি জনাব আফসার আলীর নিকট চলে আসছি। উনি আমাদের সঙ্গে কথা বলবেন এবং একজন খামারি কেন লসের সম্মুখীন হচ্ছে, কি কারণে লস হচ্ছে, কি কি কারণে গরুগুলো সমস্যা হচ্ছে বা ফার্ম টিকে থাকতে পারতেছে না, সে বিষয়ে উনি বিস্তারিত বলবেন। প্রিয় দর্শক, আজকে উপস্থাপনায় আছে আমি সাগর পারভেজ মিন্টু, ক্যামেরা আছে জাহেদুল ইসলাম জিম। আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, চলুন ঘুরে আসি সেই আফসার আলীর কাছ থেকে। প্রিয় দর্শক, একজন শিক্ষিত জনাব আফসার আলী, উনি ওনার ফার্মটি অনেক বড় আকারে ছিল, এখন কমায় দিচ্ছে। কি কারণে লসের সম্মুখীন হয়েছে বা খামারি কি কারণে লস খায় বা কি কি রোগের কারণে গাভীগুলোকে টিকে রাখতে পারে না, সে বিষয়ে ওনার সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ওনার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি দর্শকদের বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ আফসার আলী, আমার গ্রাম চরভাঙ্গুড়া, থানা ভাঙ্গুড়া এবং উপজেলা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা জি, জনাব আফসার আলী, আপনি তো একজন শিক্ষিত, আপনি তো পড়াশোনাও করতেন এবং অনেক জ্ঞানী শিক্ষিত ব্যক্তি, আপনি এ পেশায় কেন আসলেন?
এ পেশায় আসলাম হলো এই পেশাটা এবং খুব মানে পশুকে খুব ভালোবাসি, হ্যাঁ, এই কারণে শেষ জীবনে বার্ধক্য জীবনে আর করে খাওয়ার কোনো উপায় নাই, তাই এই গরু পালার দিকে আমি পেশাটাকে মানে আঁকড়ে ধরছি।
বাপদাদার পেশাটাকে নিয়ে নিছেন। আচ্ছা, আপনার কাছ থেকে জানবো, যেহেতু আপনি অভিজ্ঞ খামারি, আপনার অনেকগুলো গাভী ছিল, এখন কমায়া দিছেন কি কারণে?
কমা দিছি হলো প্রথমত গরুর যে খাদ্য এবং খড়কুটো এবং আমাদের দেশে কালাই যেটা খায় এর দাম বেশি। সবচেয়ে বড় সমস্যা হলো দুধের দাম কম, খৈল ভুসির দাম দুধের চেয়ে বেশি,
খোলভুসির দাম দুধের চেয়ে বেশি।
দুধের চেয়ে বেশি। একটা গরুকে যেভাবে খাদ্য দিতে হয় 4 কেজির থেকে 5 কেজি দিন, এই খাদ্যটা আমরা দিতে পারি না। মানে দুধের দাম পাশাপাশি কম, পাশাপাশি ওইভাবেই খাদ্যের দামটা অনেক বেশি। তা যে কারণে গরু হয়তো আর পালা সম্ভব হচ্ছে না।
অনেক কষ্টসাধ্য হয়ে গেছে,
হ্যাঁ, কষ্টসাধ্য। মানে যদি কৃষক একজন খামারির যদি তার ব্যক্তিগত ঘাস এবং ব্যক্তিগত জমাজমি কিছু না থাকে তাহলে সেই খামারি সমূলে শেষ। পাশাপাশি গরু যারা প্রতিপালন করে যদি একটা লেবার রাখতে হয় তাহলে তাকে 10 থেকে 15 হাজার টাকা বেতন দিতে হয় খাইতে।
বেতন দিতে হয়,
তে 10 থেকে 15 হাজার টাকা বেতন দিলে 1-1.5 লক্ষ টাকা একটা মানে শ্রমিকের পিছনে ব্যয় হয়। সেই মানে গরুর দ্বারা ওই ভর্তুকি সম্ভব হচ্ছে না।
দেওয়া সম্ভব হচ্ছে না।
গরুর যে উৎপাদন দুধ, সেই দুধের দ্বারা ওটা সম্ভব হচ্ছে না। যার কারণে খোলভুসির দাম এবং খড়কুটোর দাম এবং গোখাদ্যর যে মানে অতিরিক্ত মূল্য, এর কারণে গরু পালা সম্ভব হচ্ছে না।
মূল্য। আচ্ছা, আপনার কাছ থেকে আরো একটি বিষয় জানবো, যেহেতু আপনি অভিজ্ঞ লোক। আচ্ছা, এই গাভীগুলোর অনেক ক্ষেত্রে খামারি লসের সম্মুখীন হচ্ছে, গাভী পালা থেকে তারা অবসর নিচ্ছে বা চলে আসছে, যে কি কারণে চলে আসতেছে আপনি যদি একটু বলতেন।
এই গরু পালা এক সময় লাভজনক ছিল, এখন এই গরু পালার সাথে আমরা যারা জড়িত আছি 80 ভাগ অশিক্ষিত এবং 15 ভাগ অর্ধশিক্ষিত আর 5 ভাগ ছিল হলো শিক্ষিত।
হুম হুম
কিন্তু এই খাদ্যসহ এবং বিভিন্ন রোগের কারণে খাদ্যের মূল্য বেশি এবং রোগ, সেটা হলো খুরো রোগ।
হুম
এই খুরো রোগটা যদি কোনো খামারির পালে ঢোকে তো গরুগুলো এমনইভাবে নষ্ট হয়ে যায়, লক্ষ লক্ষ টাকার গরু 10,000 টাকা বিক্রি হয় না, শুকোয়া যায়, নষ্ট হয়ে যায় এবং দুধ হারা যায়।
নষ্ট হয়ে যাচ্ছে।
একসময় গরুটা ডেড বডি হয়।
হুম হুম
এবং সুচিকিৎসা না থাকার কারণে খামারিরা মানে পৃষ্ঠপোষকতা সরকারি এবং বিভিন্ন পর্যায়ের সহায়তা না পাওয়ার কারণে এটা সব কোয়ালিটির মানুষই ছেড়ে দিচ্ছে, আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে।
সবগুলোই ছাড়ে দিচ্ছে।
এতে করিয়া আমাদের ক্ষতি হচ্ছে।
আর একটা ক্ষতির সম্মুখীন খামারিরা লাভের সম্মুখীন হচ্ছে না এই কারণে, অভিজ্ঞ রাখালের দ্বারা, অভিজ্ঞ রাখাল তারা পাচ্ছে না আমার জানা মতে, এ কারণেও তারা ক্ষতির সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ, না পাচ্ছে না, পাচ্ছে না, হ্যাঁ, ক্ষতির সম্মুখীন হচ্ছে।
কারণ অনেকগুলো টাকার সম্পদ উন্নত জাতের গাভীগুলো যখনই পরিচর্যা করবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে তারা মানে শিক্ষিত না এবং তাদের মানে শিক্ষা মানে ট্রেনিং দিয়ে বা সরকারি পৃষ্ঠপোষকতা বেসরকারি খাতে তাদেরকে একটু মানে ধারণা দিয়ে যে গরু পালার এই এই অবস্থায় এই ব্যাধি এই গরু এরকম বিভিন্ন কিছু মিলে তাদের কোনো অভিজ্ঞতার অভাবেও অনেক সময় গরুগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা দাঁড়ান। প্রিয় দর্শক, উনি কিন্তু একটি কথা বলেছেন, সে কথাটি আপনারা যুক্তি সহকারে শুনবেন। একজন ফার্মের কোটি কোটি টাকার সম্পদ কিভাবে নষ্ট হচ্ছে, নষ্ট হওয়ার প্রধান কারণ হচ্ছে একজন অভিজ্ঞ রাখাল। একজন অভিজ্ঞ রাখাল যদি ফার্মে থাকে তাহলে সে ফার্মটি ডেভেলপ হওয়া সম্ভব। যদি অভিজ্ঞ রাখাল না থাকে, একটা গরুর আপনার সাইড ইফেক্ট হচ্ছে, দেখা যাচ্ছে যে গরু এফএমডি আক্রান্ত বা গরুর গায়ে জ্বর আসছে, সে বুঝতে পারতেছে না। কাজেই সেক্ষেত্রে একটা ট্রেনিং প্রাপ্ত রাখাল যদি ফার্মে থাকে তাহলে ডেভেলপ করা সম্ভব। তো উনি আরও কিছু কথা বলবেন, ওনার সঙ্গে আলোচনা থাকবো। আচ্ছা, এখন আপনি টোটাল কয়টি গাভী রাখছেন আপনার এই পালে?
আমার গাভী আছিল 5-7টা। গত বছরে আমার খুরোগে আক্রান্ত হয়ে 4টে গাভী নষ্ট হয়ে যাওয়ার পরে আমি এখন 4টে গরুকে বেছে নিয়েছি।
চারটে গরুকে।
4টে গরু, হ্যাঁ।
গাভীর সাধারণত কি কি রোগ সবচাইতে মারাত্মক,
গরুর সবচেয়ে বর্তমান সময়ে যে ভাইরাসটা আমাদের দেশে আক্রমণ করছে, এটা হলো খুরো রোগটাই সবচেয়ে খামারিদের জন্য একটা মারাত্মক ভয়াবহ ব্যাধি।
ভয়াবহ রোগ?
এটাকে নিরসন করা যাচ্ছে না, সারা বছরই আবহাওয়ার সাথে এই ভাইরাস আছে এবং চলাফেরা করতে সারা বছরই এই রোগটা কোনো না কোনো খামারে আঘাত হানতে।
চলাফেরা করতেছে। আগে আমরা দেখেছি বাপদাদার আমলে যে কথা শুনেছি যে একটা সময় চৈত্র মাসের ওইদিকে গাভীগুলো জড়তো বা এফএমডি আক্রান্তিত হতো, এখন এগুলো সারা বছরই আক্রান্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছরই আক্রান্ত নয়, বর্ষা গ্রীষ্ম নাই, সারা বছরই এটা আক্রান্ত করে।
আচ্ছা, এখন আমাদের এই বাংলাদেশের আবহাওয়া উপযোগী কোন গাভীগুলো দিয়ে শুরু করলে একজন মানুষ ডেভেলপ করতে পারে
আমাদের দেশে আগে অতীতে আমাদের দেশের যে গাভীগুলা সেগুলো বর্তমানে বিলুপ্তির দিকে।
বিলুপ্তির পথে?
এখন সরকার এবং বেসরকারি এনজিওর বীজ সাপ্লাই দেওয়ার কারণে গরুগুলো সবই মডিফাই হয়, গরুগুলো মানে আন্তর্জাতিক পর্যায়ের উন্নত মানের হয়ে গেছে।
হ্যাঁ, এক কথা উন্নত মানের
এবং হ্যাঁ, উন্নত মানের এই গরুগুলো পালতে হলে মানে কিছু শিক্ষার দরকার আছে, কিন্তু সেই শিক্ষার অভাব আমাদের কাছে।
নিয়ম কানুন আছে। আচ্ছা, আপনি যদি ওইটি একটু, হ্যাঁ, আপনি যদি সামান্য কিছু বলতেন ওইগুলোকে আমরা কিভাবে লালন পালন করলে ভালো হবে।
এগুলো মনে করেন যে এটা নিজেকে বুঝতে হবে। এবং যেমন উদাহরণস্বরূপ যারা মুরগির ফার্ম করে, যারা শিক্ষিত পর্যায়ে গরুর ফার্ম করে, শিক্ষিত যুবক, তারা এক ধরনের মেডিসিন তাদের ওই শিক্ষার কারণে মেডিসিন ব্যবহার করে, তাদের ফার্মে অ্যাটাক কম করে। আমাদের কোনো কিছুই জানা নাই। গরু আমরা যারা গ্রাম ভিত্তিক পালি, এরা সম্পূর্ণই অশিক্ষিত লোক, অনভিজ্ঞ লোক, এরা এই অশিক্ষিত যুবকগুলো এর সাথে জড়িত, এরা বুঝতেই পারে না যে আমাদের গরু কখন কি হয়। হ্যাঁ, যার কারণে গরুগুলো আক্রান্ত বেশি হচ্ছে। গরুগুলোকে যদি পটাশ ব্যবহার করা যায় তাহলে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং গোয়াল এবং গরুরা এবং খামারের যে ঘর, গরু যেখানে থাকে এবং গোড়া যেখানে খাইতে দেয়, সেইগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে পটাশ দ্বারা ধৌত করে অথবা চুন ব্যবহার করে, হ্যাঁ, ক্যালসিয়াম চুন পানে অথবা পাথর চুন যদি ব্যবহার করে, গোয়ালের আশপাশ দিয়ে সব জায়গায় যদি সপ্তাহে একবার মারে, তাহলে এই রোগটার থেকে অন্তত হলে কিছুটা প্রতিকার পাওয়া যায়।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, সেক্ষেত্রে গরুগুলোর চুন আর পানে ক্যালসিয়াম, হ্যাঁ, প্রতিকার পাওয়া যায়। আচ্ছা, যেহেতু আমরা অনেক ফার্ম ঘুরে দেখেছি, এই একটি রোগের কথাই বেশি শোনা যাচ্ছে। আপনার জানা মতে ভেটেরিনারি সেক্টর তো বাংলাদেশে এখন উন্নত, সেক্ষেত্রে আমার জানা মতে এই রোগের টিকাগুলো মনে হয় অবশ্যই আসছে বাজারে,
এগুলা বাজারে হয়তো আসছে, কিন্তু খামারিরা ওই অনভিজ্ঞতার কারণে তারা বুঝতেই পারে না।
তারা বুঝতেছে না।
এবং সরকারের যে পশু কর্মকর্তারা বা বিভাগ আছে, যাদের মাঠকর্মী যারা আছে, তারা এই খামারিদের সাথে, কৃষকের সাথে, গরুপালা কৃষক বা খামারিদের সাথে সহযোগিতার অভাবে, হ্যাঁ, এরা জানতেই পারতেছে না যে এইটা করলে এইটা হয়, এইটা করলে ভালো হয়, এটা বুঝতে পারে না।
এখন দেখা যাচ্ছে আপনার অনভিজ্ঞ লোকের পাশাপাশি কিছু শিক্ষিত কিছু লোক এই সেক্টরে চলে আসছে। এখন তো মনে করেন যে আপনার দেশে বিদেশে বাংলাদেশে প্রচুর পরিমাণে খামার বা dairy farm গড়ে উঠেছে। সেক্ষেত্রে আপনার কি চিন্তা ভাবনা আছে যে আপনার ফার্মটি আবার মডিফাই করে নতুনভাবে সাজানোর পরিকল্পনা কি আপনার আদৌ আছে নাকি?
এখন আছে যেটা হলো, যদি আমাদের সেইভাবে মানে গরু পালনের যে শিক্ষা, সেই অভিজ্ঞতা প্রদান করা হয় সরকারের পৃষ্ঠপোষকতায়, আমাদের যদি এগুলো শেখানো হয় এবং সরকার যদি আমাদের, বাংলাদেশ সরকার যদি আমাদের খামারিদের স্বল্প সুদে কিছু অর্থ প্রদান করে এবং সহযোগিতা করে, তাহলে তো আবার সম্ভব যে গরুপালা এবং গরুপালার সাথে সাথে আমাদের দেশে বেকারত্ব দূর হবে, প্লাস শিশু খাদ্যর চাহিদা মিটবে, কমে আসবে এবং সাথে সাথে পাশাপাশি আমাদের দেশে মাংস উৎপাদন হবে, যা আমাদের চাহিদা মিটে বিদেশে রপ্তানি করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, যদি সুদ মুক্ত মান কমে আসবে, রপ্তানি করা যাবে সম্ভব।
এরকম পরিবেশ আমাদের বাংলাদেশে আছে।
আচ্ছা, আপনার সঙ্গে অনেক কথা জানলাম, দর্শক অনেক কিছু বুঝলো। প্রিয় দর্শক, ওনার কথাগুলো প্রতিটা কথাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ছিল। তো আপনার ফার্মে যে গাভীগুলো রাখছেন, আপনার এখানে উন্নত জাতের কোন গাভীটি যদি দেখাতে পারতেন।
আমার
আচ্ছা, যে গাভীটা আপনি দেখতে পাচ্ছি যে গাভীটা, এটা তো মনে হয় আমার জানা মতো উন্নত জাতের গাভী আপনার ফার্মে।
হ্যাঁ জি, উন্নত মাত্রার এটা ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? এটা ফিজিয়ান। এটা দুধের পরিমাণ কি রকম?
এটার দুধের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমি অর্থ অভাবে প্রকৃতভাবে ঠিকভাবে পরিচর্যা করতে পারি না, খাইতে দিতে পারি না, যার কারণে দুধের পরিমাণটা একটু কম, 15-16 লিটার বর্তমান আছে।
ঠিক হ্যাঁ, এটা কততম বিয়ান দিয়েছে গাভীটি?
এটা চারটে বিয়ান দিয়েছে।
4টে বিয়ান দিয়েছে। আচ্ছা, এখন যেটা জানবো, আপনি দুধ কত টাকা লিটার বিক্রি করতেছেন?
আমরা দুধ বর্তমানে 39 টাকা লিটার বিক্রি করি।
39 টাকা লিটার।
হ্যাঁ, লিটার।
আপনি যে বলছেন যে দুধের দাম কম বা খাদ্যের মান বেশি, তাহলে অন্য অন্য জায়গায় অন্য অন্য খামারিরা ওনারা কিভাবে ওনারা মেনটেন করে টিকে থাকতেছে, আর আপনার দিক দিয়ে আপনি কেন লসের সম্মুখীন হচ্ছেন?
ওনারাও টিকে থাকছে না। আমি পাশাপাশি অতীতে একটা কথা বলছি যে খামারিরা সর্বক্ষণে কি লসের সম্মুখীন, কিন্তু এনাদের যারাই আমরা খামারি কিছু কিছু নিজস্ব মানে গোখাদ্য আছে, যেমন খড়, যেমন ঘাস কালাই, এই একদিকে ভর্তুকি দিয়ে অন্যদিকে একটা ক্ষতিটা আমরা পোষা নেই।
হ্যাঁ, ও ঠিক।
হ্যাঁ, এবং হ্যাঁ বেকারত্বের এই কারণে আমরা বেকারের অভিশাপ থেকে কিছুটা মুক্তি পাইছি।
আবার কিংবা দেখা যাচ্ছে বছর সালে কিছুটা মুখ, আবার দেখা যাচ্ছে গাভীর পাশাপাশি দু একটা ষাঁড় বাচ্চা আছে বছর সালে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো না আছে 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 আছে।
আচ্ছা, আপনার ফার্মে ঢুকতে আপনার গাভীগুলো তো এখন খোলা মাঠে নিয়ে আসছেন, ঢুকতে আমরা আপনার কিছু বাছুর দেখলাম, কয়েকটি বাছুর দেখলাম এবং খুবই সৌন্দর্যপূর্ণ বাছুর। আমাদের ওই বাছুরটা যদি দেখাতেন।
হ্যাঁ অবশ্যই চলেন যাই।
আচ্ছা কাকা, আপনার বাচ্চাগুলো যে দেখলাম ঢোকার সময় যে কথা বললাম, এই যে সৌন্দর্যপূর্ণ বাচ্চাটি, এই বাচ্চাটি কি জাতের?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ফ্রিজিয়ান,
ফিজিয়ানের সাথে আমরা শুনেছি সাদা হলে নাকি রানী শঙ্করও বলে।
রানী শঙ্করও বলে, রানী শঙ্করও ওটাও,
আচ্ছা, এই রানী শঙ্কর জাতটা কি কারণ আসলো আপনি কি বলতে পারবেন?
এটা আমি বলতে পারবো না।
আমার জানা মতে প্রিয় দর্শক, ব্রিটেনের রানী এলিজাবেথ উনি বাংলাদেশকে একটি বীজ দেয়। একটি বীজ দেওয়ার কারণে সেই বীজটা সাদা এবং খুরগুলো সাদা, জিবাগুলো যে বাচ্চাগুলো সাদা থাকে সেকে রানী শঙ্কর বলা চলে। আমার জানা মতে আমি যতটুকু জানি, ব্রিটেনের রানী বাংলাদেশকে একটি বীজ দিয়েছিল, সেই কারণে এটার নাম রানী শঙ্কর। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ওনার ফার্মে যে সাদা বাচ্চাটি অনেক উন্নত, ফিজিয়ানে কিন্তু রানী শঙ্করের সাথে করাস। আচ্ছা, এই বাছুরটা এখন বাজার অনুপাতে এই বাছুরটার দাম কত হতে পারে?
এই বাছুরটা বর্তমান দাম হবে 60 থেকে 70 হাজার টাকা।
60 থেকে 70 হাজার টাকা।
হ্যাঁ,
এর বয়স কতদিন চলতেছে?
এর বয়স মানে 1 বছর হয়েছে, 12 মাস।
1 বছর 12 মাস অর্থাৎ। এ কত মাসে হিটে আসবে এই বাচ্চাটি?
এটা যদি ঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে 18 মাসে এটাকে মানে বাচ্চা দিতে সক্ষম হবে।
আমরা শুনেছি যে 15-16 মাসেও নাকি হিটে আসে।
15-16 মাসও আসে, উন্নত মানের খাদ্য দিলে 15-16 মাসও আসে।
এক কথা ওকে পরিপূর্ণ টিকা আপনার, তারপরে
হ্যাঁ, ওষুধ ওষুধ এবং খাদ্য পরিচর্যা যদি সব মিলা ঠিক থাকে, একসাথে থাকে এবং সমপরিমাণ, তাহলে 15 মাসে ও বাচ্চা দেওয়া সম্ভব।
15 মাসে দেওয়া সম্ভব।
15 মাসে বা হ্যাঁ ইয়া সম্ভব।
প্রিয় দর্শক, আপনারা যারা ভালো মানের বাচ্চা খোলেন, ভালো মানের বাচ্চা আপনারা চিনে রাখেন, এইগুলো হলো উন্নত মানের বাইরের বীজ বা ফিজিয়ান। যে বাচ্চাটা লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল ফিজিয়ান। আর আপনার পাশেও যে ছোট আর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
ওটা ফিজিয়ামি কি, ওটা হলো মানে ষাঁড় বাছুর, মানে ওটাও এই একই জাত, একই জাত।
ওটাও এই একই জাত, ওটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে কি আপনার জার্সির কোনো বাচ্চা আছে?
আছে, একটা বাচ্চা আছে, এইটা এইটা এইটা
কোনটা বাচ্চা? প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটার বাচ্চা, এটা জার্সি। আচ্ছা, জার্সি আমরা কিভাবে বুঝবো যে এটা জার্সির বাচ্চা?
এইটা জার্সি হলো ধরেন এই ধরনের সাদা এবং কালো, কানগুলো ছোট এবং চোখগুলো বড়, চোখগুলো লাল এবং জিভে লাল এবং এর সারা শরীরই মানে রয়্যাল বেঙ্গল টাইগারের মতন মানে চক্কর।
কানগুলো ছোট হয়, চোখগুলো একটু বড় বড় আকার হয়। হ্যাঁ, চক্কর।
হ্যাঁ, বিভিন্ন কালারের চক্কর।
আচ্ছা, জার্সি কি শুধু এরকম কালারই হয়, সাদা কিংবা কালো এরকম হয় না?
অনেক সময় মানে
হয়।
কালো হয়, অনেক সময় সাদা খুব কম হয়।
আচ্ছা, এই আপনার যে বাচ্চাটি, এটার বয়স এখন কয় মাস চলতেছে?
এর বয়স 8 মাস।
8 মাস চলতেছে।
হ্যাঁ,
এ কয় মাসে প্রেগনেন্ট হবে?
এটা মনে করেন যে ওই আমি যা অতীতে বলছি যে এই খাদ্য এবং সব কিছু মিলে ওই 15 থেকে 18 মাসেই এটা প্রেগনেন্ট হওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, আপনার এই প্রোগ্রামটি তো সারা বহির্বিশ্ব, সারা দেশের লোক দেখছে, সেক্ষেত্রে আপনি যদি দর্শকদের বলতেন যে আসলে কিভাবে একটা লোক বা একটা বেকার যদি ইচ্ছা করে যে এই পথে বা আপনারা যে পথে আছেন খামারি হিসেবে যদি আসতে চায়, সেক্ষেত্রে তার করণীয়টা কি? যদি কোনো বেকার আসতে চায় আপনাদের এই প্রোগ্রামটা দেখে।
যদি কোনো শিক্ষিত বেকার এই পেশার সাথে জড়িত হতে চায়, বেকারত্ব দূর করতে চায়, তাকে প্রথমে আগে প্রশিক্ষণ নিতে হবে। পশু বিভাগ, পশু অধিদপ্তর থেকে তাকে পশু সম্পর্কে তাকে আগে ট্রেনিং নিতে হবে। ট্রেনিং নেওয়ার পরে কিছু অর্থ ইনভেস্ট করতে হবে, যা ফ্রিজিয়ান এবং সংকর জাতের শিশু বাছুর, মানে ছোট বাছুর, ছোট বাছুর এই কোয়ালিটির বাছুর তাকে কিনতে হবে।
হুম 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 হুম
কিনে তাকে অপেক্ষা করিয়ে হয়তো 18 মাস কি 15 মাস কি 12 মাস হয়তো মানে ইয়া অনুসারে অপেক্ষা করার পরে ওই বাছুরটা যখন দেখা যাবে বিয়েবে, তখন সে আস্তে আস্তে ফার্ম মডিফাই হয়ে যাবে এবং উন্নত জাতের ফার্মের সে মালিক হবে।
পরিচর্যা করে আস্তে আস্তে ওনার ফার্ম। ধন্যবাদ। আমরা আসছিলাম আপনার একটা কৃষি চিত্র থেকে, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আফসার আলী উনি কিন্তু বলেছেন, উনি ওনার অনেক তথ্যগুলোই আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছেন এবং যারা আপনারা নতুন, যারা অভিজ্ঞ সম্পূর্ণ যারা খামারি হতে চান, সেক্ষেত্রে আপনাদের ট্রেনিংয়েরও দরকার আছে, আপনারা ট্রেনিং করবেন এবং এনার কথাগুলো অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন। প্রিয় দর্শক, আরেকটি কোনো অনুষ্ঠানে আপনাদেরকে দেখাবো আরেকটি কোনো সফলতার গল্প বা অনেক তথ্য জানবো। শেষ পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।